আসলে আমরা এক একজন এক এক ব্র্যান্ডের বাইক ইউজ করি। বাংলাদেশে অধিকাংশ ফুয়েল পাম্পগুলোতে ভেজাল ফুয়েল থাকে, মানে আমাদের মানে এটা একটা কমন মানে সমস্যা, একটা জাতীয় সমস্যা ধরা যায়। একটা বাইকার অনেক কষ্ট করে তার মানে কষ্টার্জিত টাকা দিয়ে একটা বাইক কিনে, দিন শেষে খারাপ তেলের জন্য তার ইঞ্জিনে সমস্যা হচ্ছে, সাফার করা লাগতেছে। মানে তেল খারাপের জন্য যে একটা বাইকের কী পরিমাণ রাস্তায় সাফার করে সেটা আসলে ওই সিচুয়েশনের মধ্যে যে পড়ছে আসলে সে বলতে পারবে। কিছু ব্যাপার নিয়ে বাইকার বাইকারদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি থাকেই, সিসি নিয়ে, ব্র্যান্ড নিয়ে, তারপর হচ্ছে এটা সেটা হ্যান ত্যান হাবিজাবি, এগুলা সিম্পল ইস্যুস। এটা হয়তো এক একজন এক একভাবে চিন্তা করে। আমি একটা বাইক নিয়ে আমার মতো করে চিন্তা করছি, আপনি এই বাইকটাকে আপনার মতো চিন্তা করছেন, বাট আপনার চিন্তা আমার চিন্তা কখনোই এক হবে না। আপনি আপনারটা আপনার জায়গায় রাইট, আমি আমার জায়গায় রাইট, কিন্তু দিন শেষে একটা জায়গায় আমাদেরকে এক হওয়া লাগে, সেটা হচ্ছে বাইকের খারাপ তেল যখন আমরা বাইকে ঢুকাই। আপনি প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক নিয়ে যে পরিমাণ সাফার করেন, বাট আমি কিন্তু মানে মানে কম, আমারটা প্রিমিয়াম না, নর্মাল কমিউটার বাইক নিয়ে কিন্তু আমিও সাফার করি। সাফারের জায়গাটা কিন্তু দুজনের এক। আমাদের ভিন্ন মত থাকতে পারে, আমাদের ভিন্ন চিন্তা চিন্তা চেতনা থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যদি এক হয়ে একটু বাইকের অকটেন মানে রন নাম্বারটা ওরা ঠিক রাখছে কিনা, রিসার্চ অকটেন নাম্বার যেটা নাইনটি ফাইভ ওটা ঠিক রাখছে কিনা, ওটা নিয়ে যদি আমরা কাজ করি, হয়তো বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে আরও ভালো কিছু আসবে, বা সবাই ভালো অকটেন পেট্রোল ফুয়েল যেটাই বলেন না কেন, যে যেটা ইউজ করেন what ever, এটা আমরা ভালো মানের ফুয়েল হয়তো পাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো মানের ফুয়েল যদি আমরা না পাই তাহলে প্রিমিয়াম সেগমেন্টের বাইক ইউজ করে কিন্তু সাফার করা লাগবে। তাই সবাই নিজ নিজ জায়গা থেকে যার যার অবস্থান থেকে একটু চেষ্টা করি এই জায়গাটাতে একটু কাজ করার। যারা সিনিয়র আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটা দিক নির্দেশনা আমাদেরকে দেন। আমরা সাধারণ বাইকার যারা আছি আপনাদের দিক নির্দেশনা যেভাবে দিবেন আমরা হয়তো আপনাদের সাথে আপনাদেরকে সবসময় সাপোর্টেই দিয়ে দিয়ে যাব, কোনো সমস্যা নেই। কিন্তু না, আমাদের সবার কল্যাণে ভালো মানের ফুয়েল নিয়ে কাজ করা দরকার। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন আর অবশ্যই সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম।